আমি অনুরোধ করি হইয়া অন যে আপনার গুরু বানাইবা ওলা আন্না দরবারি তিন চারজন পাঁচজন, এবার মনে পাঁচজনই গুরু আন্নায় হন গিয়া মাইর করো। এতনে সমস্যার জমিনও নাই ভাই। এবার আমি আসলাম কত দরবার ভাঙ্গাইতা, বেটায় যেমনে লাত মারছে তার বউরে বেউস করে ফেলাই দিছে গাঁর বেটি না। এর বাদে বাকিয়ালা অ্যাম্বুলেন্স দি ডাক্তার দেখাইয়া হুশ হওয়ার বাদে বেটিরে জিকাইলা কিতা বলে শুক্রিয়া আদায় করো, কোনো হজো আবাই তো এক লাত খাইছে বাড়ি তারও বেশ হয় না। ও বুঝো কত বড় নাফরমান, তার বউ পিঠের মক্কাত গিয়া লাগাই তো নানি চড়ানি ধরিয়া হবিস। এর কারণে দরবার বেজান বাড়ে, অর্থ দরবার হয়। পাঁচজনের এবার গুরু, ও পাঁচজনের মাঝে একজন রান্দ্রা ঠিক করিবার নাই, মুসিবত হলবা। হেইন কইবা তেল দি খাইতা হেইন না, হেইন বিরান খাইতা হেইন জু খাইতা, ইটা মুসিবত কি গে জারিত।